বর্ষাকে এবার উচিত শিক্ষা দিয়ে জেলে দিল কমলিনী, খুশি হয়ে গেল বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বর্ষা ভয় পেয়ে যাওয়ার বলতে লাগলো, অফিসার আপনি না কেসটা নিয়ে আর বাড়াবাড়ি করবেন না, আমি কেসটা এবার উইথড্র করে নেব। তখন এই কথা শোনার সাথে সাথে কুচি বলতে লাগলো, ও মা বর্ষা রানী, তুমি কি ভয় পেয়ে গেলে? বর্ষা তখন কোনো কথাই বলে না। কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগলো, কেন বর্ষা, তুমি কি তাহলে আমাদেরকে মিথ্যে কথা বলেছো? বর্ষা তখন কথা ঘুরিয়ে বলতে লাগলো, না আমি মিথ্যে কথা বলিনি, আমি চাই সবাইকে নিয়ে সুখে শান্তিতে থাকতে, আর বাড়ির ঝামেলা আমি বাইরে নিয়ে যেতে চাই না। কমলিনী তখন রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, শুনো বর্ষা, একদম মিথ্যে কথা বলবে না। কেন মিথ্যে কথা বলছো? আমার স্বামীর নামে তুমি এত বড় একটা কমপ্লেন করেছো, সেটার তো প্রমাণ আমি করেই ছাড়বো। তুমি কেসটা উইথড্র করো আর নাই করো, যাই করো। তখন কথা বললে অফিসে তখন বলতে লাগলো, আপনি কি বলতে চাইছেন? তখনই কমলিনী বলতে লাগলো, আমার সিঁদুরে দিব্যি দিয়ে বলছি, আমার স্বামীকে যে এত বড় অপবাদ দিয়েছে তাকে তো আমি ছাড়বো না। তার জন্য দরকার পড়লে আমাকে যত দূর যেতে হয় তত দূর যাবো, আমি সব কিছু ভেবে নিয়েছি। আগে ওর আমার বন্ধু ছিল, কিন্তু এখন ও আমার স্বামী, আর আমার স্বামীর প্রতি অন্যায় সেটা আমি কোনো মতেই ছেড়ে দেব না। তখনই বুবলাই বলে উঠে, বর্ষা তুমি যে কেসটা উইথড্র করতে বলেছ, তুমি তো কালকে রাত্রে আমাকে বলেছিলে নতুন কাকুর ইনস্টিটিউটে ইমেল করে দিতে, আমি তো সেটা মেল করে দিয়েছি। এ কথা বলার সাথে সাথে বড় ঠাম্মি তখন বলতে লাগলো, হ্যাঁ রে বুবলাই, তুই কি একটা মেরুদণ্ডহীন প্রাণী বল? তোর কি নিজের মেরুদণ্ড বলতে কিছুই নেই? তুই বোর এইভাবে চামচা হয়ে গেলি, যে মানুষটা তোর পিছনে এইভাবে অনেক টাকা ঢেলেছে, আর সেই মানুষটার কথা তুই ভুলে গেলি, ছোট থেকে বড় করেছে যে মানুষটা, তার প্রতি তুই এতটা অকৃতজ্ঞ হতে পারলি? আসলে তুই একটা মেরুদণ্ডহীন। এই কথা বললে বুবলাই তখন অবাক হয়ে যায়। এদিকে বর্ষা তখন বলতে লাগলো, ও না না, আমি না আর কেসটা নিয়ে বাড়াবাড়ি করতে চাই না। নতুন তখন বলতে লাগলো, আমার ইনস্টিটিউটে যেহেতু পাঠিয়ে দিয়েছে সেটা নিয়ে তো একটা ঝামেলা হবে, সেটা আমি বেশ ভালো করে বুঝতে পারছি। তবে যাই ঝামেলা হোক না কেন বর্ষা, তোমাকে একটা কথা বলি, তুমি আমার সন্তান তুল্য, কিন্তু তারপরও তুমি কিন্তু যদি আমার সাথে লাগতে আসো না, তাহলে তুমি ছারখার হয়ে যাবে। আর যে আমার পিছনে লাগতে আসবে আমিও কিন্তু তাকে ছেড়ে দেবো না। কমলিনী তখন বলে উঠে, তুমি যদি ছেড়েও দাও তারপরও আমি ছাড়বো না, কারণ সে আমার স্বামীর প্রতি আঙ্গুল তুলেছে, আর আমার স্বামী কেমন সেটা আমি বেশ ভালো করে জানি। আর তুমি বলেছিলে আমি কি তোমাকে বিশ্বাস করি? পৃথিবীতে যা সবার থেকে আমি সব থেকে বিশ্বাস করি তোমাকে, আর সেই কথাটা তুমি বুঝতে পারলে না। অফিসার, আমি আপনাকে বলছি এ সুস্থ তদন্ত করুন। আমিও কিন্তু আপনাদের কাছে চুরির যে কমপ্লেনটা করেছি তারও কিন্তু আমি সুষ্ঠু তদন্ত চাই। এবার আপনারা ভেবে দেখুন আপনারা কি করবেন, না হলে কিন্তু আমি কিন্তু অন্য ব্যবস্থা নিতে বাধ্য হব। তখন পুলিশ বলতে লাগলো, ঠিক আছে আমরা তদন্ত শুরু করছি। এরপরে পুলিশরা তদন্ত শুরু করে। এক পর্যায়ে যে বর্ষা মিথ্যে কথা বলেছে সেটা প্রমাণিত হয়ে যায়। কমলিনী তখন বলতে লাগলো, কি বর্ষা, এত বড় বিশ্বাসঘাতকতা তুমি কি করে করতে পারলে? আর যে মানুষটার সাথে তুমি এই অন্যায়টা করছ সেটা তো তোমার পিতৃতুল্য। তাহলে তুমি এই লোকটার নামে এত বড় মিথ্যা অপবাদটা কি করে দিলে? কি করে দিলে? অফিসার, আপনি ওকে নিয়ে যান। বর্ষা তখন খুব কান্নাকাটি করতে থাকে। বুবলাই তখন বলতে লাগল, শুনো বর্ষা, তোমার সাথে আমার এই সম্পর্কটাই শেষ হয়ে গেলো। আমি না আর তোমার সাথে সম্পর্ক রাখতে চাই না। তুমি একের পর এক, একের পর এক অনেক মিথ্যে কথা বলেছো। বর্ষা তখন বলতে লাগল, রুদ্র তুমি আমাকে বিশ্বাস করছো না? বুবলাই তখন বলতে লাগল, প্রমাণ তো ও সেটা বলছে না। আমি তোমাকে তো বিশ্বাস করেছিলাম, কিন্তু প্রমাণ তো অন্য কথা বলছে। তুমি নতুন কাকুকে ফাঁসানোর জন্য ইচ্ছে করে এই কাজটা করছ। কেন করেছ বর্ষা? এই জঘন্য নোংরা কাজটা তুমি কি না করলে হতো না? তখন বর্ষা বলতে লাগল, রুদ্র রুদ্র তুমি আমাকে বিশ্বাস করো। কিন্তু বুবলা কোনো কথা না শুনে বলতে লাগল, মা তোমার যা ইচ্ছে তোমরা তাই করো, নতুন কাকু তোমরা যা শাস্তি দেবে বর্ষাকে তাই দাও, আমি কোনো কথাই বলবো না। যা শুনেন অবাক হয়ে যায় কমলিনীর শাশুড়ি। কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগলো, হ্যাঁ রে বুবলাই, তুই এসব কি বলছিস? বুবলাই তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলছি। তো বন্ধুরা, এবার বর্ষার কি জায়গা হবে জেলে, সেটাই তোমরা দেখতে পারবে আগামী পর্বে।